আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে কমেন্ট বক্সে বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাইয়া আমি কোন সময়তে হাঁস উঠাবো, বিশেষ করে বছরের কোন সময়তে হাঁস উঠাইলে আমি লাভবান হব, এরকমভাবে কিন্তু প্রশ্ন করে থাকে। এবং আরেকটি যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে আমি কোন হাঁস নিয়ে শুরু করব, বিশেষ করে এই যে আমার যে খাকি ক্যাম্বেল দেখতে পাচ্ছেন, খাকি ক্যাম্বেল নিয়ে শুরু করব নাকি বেলজিয়াম নিয়ে শুরু করব, না যে পিকিং জাতের যে হাঁসটা আছে মাংসের জন্য ওটা নিয়ে শুরু করব, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তো মূলত আজকে আমি সেই সকল ভাইদের প্রশ্নের উত্তর প্লাস আমার নিজস্ব যে পার্সোনাল মতামত সেটা একটু দেওয়ার চেষ্টা করব যে আসলে কোন হাঁস উঠাইলে ভালো হবে এবং বছরের কোন সময় আপনি হাঁস উঠাইলে লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে কম থাকে। ঠিক সেই বিষয়টি আমি আমার যে ধারণাটা সেটা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনাদের হাঁসের ফার্মে আসার পূর্বে আপনার কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বিষয়টিও আজকে আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই যারা ফার্ম দিবেন, বিশেষ করে হাঁসের ফার্ম মানে পছন্দ করেন বা দিবেন এরকমভাবে মনের ভিতরে আছে, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই আমি একটা জিনিস আপনাদেরকে বলার চেষ্টা করব যে আসলে আপনি কোন জাতের হাঁস আপনি চয়েস করবেন আপনার নিজস্ব ফার্মের জন্য। তো এই বিষয়টাই আমি আগে আসি, আর ভিডিওর শেষ প্রান্তে আমি বলবো যে আসলে বছরে কোন সময় হাঁস উঠাইলে সবচাইতে লাভবান হবেন এবং কেন উঠাবেন এ বিষয়েও আমি শেষে ধারণা দিচ্ছি। তো চলুন আমরা প্রথমে আগেই জেনে নিই যে আপনার কোন জাতের হাঁসটা আপনি উঠাবেন বিশেষ করে আপনার খামারে। তো আপনাকে প্রথমেই একটা জিনিস জানতে হবে যে কোন হাঁসের রোগবালাই কিন্তু বেশি। এই যে আপনি এটা কিভাবে বুঝবেন, আপনি যদি হিসাব করেন যে ব্রয়লার মুরগি আর দেশি মুরগি, এই দুইটার ভিতরে কিন্তু একটা ব্যাপক পরিমাণে পার্থক্য আছে যে রোগবালাই বলেন এবং তাদের মেইনটেইন পুরো বিষয় একটা মানে মূল যে বিষয় সে বিষয় কিন্তু রোগবালাই। আর এখানে কিন্তু আমাদের যে দেশি মুরগিটা আছে সেটাতে কিন্তু রোগবালাই ব্রয়লার মুরগির তুলনায় বা যেসব খামারের যে লেয়ার বা এ ধরনের মুরগির তুলনায় অনেক কিন্তু রোগ কম। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, এই যে আমরা যে খাকি ক্যাম্বেল হাঁসটা পালন করছি এটা আমাদের কিন্তু দেশি জাতেরই ক্রস বলা চলে, এখন বর্তমান ক্রস হয়ে গেছে। আর এই যে এই হাঁসটা, এই হাঁসটার কিন্তু রোগবালাই অনেকাংশে কম। এই যে আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু পুরোটা খাকি ক্যাম্বেল, আর এই হাঁসগুলার রোগবালাই আলহামদুলিল্লাহ অনেকাংশে কম। তাই আপনি যদি মেইনটেইন বা ঝামেলা এরকমভাবে ইয়েগুলা আপনি নিতে চান, বিশেষ করে রোগবালাই কম হবে এবং হাঁসের যে মর্টালিটি সেটা কম হবে, তো সেই জিনিসটা যদি আপনি ভেবে হাঁস পালন শুরু করেন তাহলে আমি বলবো অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল হাঁস শুরু করেন। কারণ খাকি ক্যাম্বেল অনেক ভালো ডিমে ডিম দেয় এবং তাদের প্রফিটেবল কিন্তু অনেক বেশি।
আর আরেকটা জিনিস আপনাদেরকে যেটা গুরুত্ব সহকারে নিতে হবে, আপনার বাজারের চাহিদা কোনটার বেশি, বিশেষ করে হাঁসের ডিম নাকি মাংস, এই দুইটা আপনাকে ডিসাইড করতে হবে। যদি আপনি ঢাকা বা এই ধরনের কোনো আশেপাশের বড় কোনো জেলায় থাকেন, তখন কিন্তু সেখানে হাঁসের মাংসের চাহিদা কিন্তু অনেকাংশে বেশি থাকে। আর হাঁসের মাংসের চাহিদা যদি বেশি থাকে, তখন কিন্তু আপনারা এই যে বেলজিয়াম পিকিং যে জাতগুলো আছে, বিশেষ করে সাদা যে বড় হাঁস খুব দ্রুত যেগুলো বাড়ন্ত, ঠিক সেই হাঁসগুলা করতে পারেন। আর সেই হাঁসগুলা কিন্তু খুবই সেন্সিটিভ, বিশেষ করে রোগবালাই হওয়ার জন্য। তো সেগুলাকে অনেক সুন্দর ট্রিটমেন্টে রেখে আপনাদের কিন্তু সেই হাঁসগুলা পালন করতে হবে। আর সেগুলা একটা সুবিধা, আপনার দুই মাসে কিন্তু বিক্রির উপযোগী হয়ে যায়। আপনার দুই মাসে আড়াই থেকে তিন কেজি ওজন বিশেষ করে সেই হাঁসগুলা হয়ে যায়। আর একটা হাঁসের মানে বাজার ভেদে যদিও দাম ভিন্ন, কিন্তু মাংসের চাহিদার জন্য ওগুলা কিন্তু একদমই পারফেক্ট। এখন আপনি যদি আসেন যে আমি ডিম উৎপাদন করব বা ডিম সেল করব, তাহলে কিন্তু অবশ্যই খাকি ক্যাম্বেল করতে হবে। খাকি ক্যাম্বেল, জিন্ডিং আছে, এগুলা কিন্তু ডিমের জন্য খুবই পারফেক্ট। আর আমি ব্যক্তিগত বলবো যে অবশ্যই অন্য কারো কথা না শুনে বিভিন্ন প্রকার জাত এখন বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল, বিশেষ করে ডিমের জন্য। তো অবশ্যই আপনারা পিওর খাকি ক্যাম্বেলটা নেওয়ার চেষ্টা করবেন। যদিও এখন পুরো বাংলাদেশে আর পিওর খাকি ক্যাম্বেল এটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না, তারপরেও ক্রস হইলেও এরা কিন্তু ডিমের দিক দিয়ে এগিয়ে। অনেকে বলেন যে আমাদের এই জাত নতুন জাত এসছে, এই জাত এসছে, সেই জাত এসছে, তো সেগুলা যদিও ডিম হয়তো বেশি কিনা জানি না, তারপরেও আমার মনে হয় যে পরীক্ষিত বাংলাদেশের যে জাতটা, মানে রোগ সহনীয়, বিভিন্ন প্রকার যে রোগগুলো আছে নর্মালি, সেই রোগগুলো কিন্তু এরা খুব সুন্দরভাবে মানে অ্যাবজর্ব করতে পারে। তাই অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল নেওয়ার চেষ্টা করবেন যদি সেটা ডিমের জন্য হয়। আর একটা খাকি ক্যাম্বেল হাঁস পরবর্তীতে আপনি যখন শেষ, মানে এক কথায় ডিম শেষে বিক্রি করবেন, তখনও কিন্তু আপনার তিনশো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকমভাবে কেজিতে বিক্রি করতে পারবেন। আর একটা হাঁস তখন কিন্তু দেড় কেজি থাকে, দেড় কেজি বা দেড় কেজির কিছু কম এরকমভাবে কিন্তু থেকে যায়। আপনারা অবশ্যই বিক্রি করলে আপনার যে প্রথমে যে কস্টিং সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই বিষয়টা আপনারা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর একটা ফার্ম দেওয়ার আগে ফার্মের কিন্তু পরিবেশটা সবচাইতে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আমি এখন ভিডিও করতেছি মোটামুটি এগারোটার দিকে, আর এগারোটার দিকে কিন্তু আমার ফার্মের যে শেডটার সামনে, শেডটার সামনে দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি ছায়া। আর এই ছায়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা যারা এরকম ছায়ার জন্য আমাদের কাছ থেকে মানে আমরা আমাদের যেহেতু এসপিএম নার্সারি আছে আপনারা জানেন নিশ্চয়, তো সেই নার্সারি থেকে আমরা গাছগুলো কিন্তু সারা বাংলাদেশে পাঠাই থাকি। তো অবশ্যই যদি গাছ প্রয়োজন হয় আমাদের সাথে নক দিতে পারেন। আর এখন আসি আমি যে হাঁস কখন উঠাবেন, আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, বিশেষ করে আমাদের কমেন্টে যেটা খুব বেশি পরিমাণে প্রশ্ন আসে এবং কমেন্টে এবং আমাদের ফোন করে যে ভাইয়া হাঁসটা কখন উঠাবো। তো এখানে কিন্তু এটা অবশ্যই একজন খামারির জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কখন হাঁসটা উঠাবেন। যদি আপনার মাংসের জন্য যে হাঁসটা, এই হাঁসটা যদি আপনি উঠাইতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে শীতের আগে উঠানোর চেষ্টা করতে হবে। তারপরেও বাজার ভেদে আপনার বাজারে কখন এই মাংসের চাহিদাটা বেশি, ঠিক সেই জিনিসটা আপনাকে বাজার মনিটরিং করে খুঁজে বের করতে হবে যে আপনার কখন ওইটার মাংসের চাহিদা বেশি। ঠিক তার দুই মাস আগে আপনাকে সেই হাঁসটা বাচ্চাটা নিয়ে আসতে হবে এবং বাচ্চাটা লালন পালন করতে হবে। এবার আপনি যদি বলেন যে অরিজিনালি সিজন কোনটা, মানে হাঁসের মাংস খাওয়ার সিজন কোনটা, তো আমি ব্যক্তিগতভাবে এবং আমার বাজার মনিটরিং করে আমি যেটা পেয়েছি, অবশ্যই শীতকালে, মানে শীতের শুরুর থেকে মোটামুটি মিড শীত পর্যন্ত কিন্তু আপনার এই যে হাঁসের যে মাংসের চাহিদা এটা কিন্তু অনেকাংশে বেশি থাকে। তাই অবশ্যই শীত শুরুর আগে, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এরকম ভাবের সময়গুলোতে আপনারা কিন্তু ওই যে বেলজিয়াম বা পিকিং, যেটা মাংসের জন্য হাঁস তৈরি করে সাদা হাঁস, সেটা কিন্তু আপনারা উঠাইতে পারেন। আর ওই টাইমে উঠাইলে মাংসের হাঁসে অন্তত খুব বেশি লাভবান হওয়া যায়। আর এবার আসি আমি ডিমের যে হাঁসটা, এটা কিন্তু খুবই সেন্সিটিভ জিনিস, কারণ আপনি বাজারে ডিমের চাহিদা কিন্তু অনেক কম থাকে, বিশেষ করে স্থানীয় পর্যায়ে গরমের সিজনে ডিমের চাহিদা কিন্তু অনেকাংশে কম থাকে। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, ডিমের চাহিদা যে টাইমে বেশি থাকে আপনারা সেই টাইমে বা তার আগে হাঁসটা রেডি করার চেষ্টা করবেন। এখন যদি আমি বলি বাজারের দিক দিয়ে এবং প্রত্যেকটা মানে প্রত্যেকটা টাউন বা শহরের ভিতরে শীতকালে, বিশেষ করে শীতকালে মুরগির ডিমের চাইতে হাঁসের ডিমের চাহিদা কিন্তু অনেকাংশে বেশি থাকে এবং হাঁসের যে ডিমের চাহিদা সেটা কিন্তু কোনো অংশেই পূরণ করা যায় না। বিশেষ করে একটা শহরে বা একটা জেলাতে যে পরিমাণ হাঁস থাকে তার চাইতে তিন গুণ চার গুণ কিন্তু এই ডিমের চাহিদা থেকে যায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই এই জিনিসটা লক্ষ্য রেখে হাঁস পালন শুরু করবেন। আর আমি কেন বলতেছি যে আনসিজনে আপনি হাঁস পালন করবেন না, আনসিজনে হাঁস পালন করলে একটা জিনিস আপনার খুবই সমস্যা হবে, বিশেষ করে প্রথম যে দুই মাস বা এক মাস, মানে এক কথায় হাঁস যখন ডিমে আসে বা ডিম শুরু করে তখন হাঁসের যে ওই ডিমটার থেকে বাচ্চার যে পার্সেন্টেজ, মানে আপনার যে হ্যাচারি হ্যাচারিদের যাদের আছে তাদেরকে যে ডিম দেবেন তারা কিন্তু ওই প্রথম দুই মাস ডিম নিতে চাবে না বা এই ধরনের ঝামেলায় ফেস করতে হবে, যেটা আমি নিজে ফেস করছি। এবং আমি আমার যে হ্যাচারিতে সেখানেও আমি ডিম দিয়ে দেখছি আসলে সেখানে বাচ্চা কম ওঠে, বিশেষ করে হাঁসের বয়স যখন একদমই নতুন হয়, বিশেষ করে প্রথম দুই মাস, তখন কিন্তু হাঁসের বাচ্চার যে পার্সেন্টেজ এটা কিন্তু অনেকাংশে কম থাকে। আর এই সময়তে হ্যাচারির যারা মালিক তারা কিন্তু মানে ডিমের দামটাও অনেক কম দেয়, প্লাস ডিম নিতে চায় না, এরকম একটা ঝামেলা হয়। তো অবশ্যই এই জন্য আমি বলবো যে আপনারা প্রথম যে দুই মাস, সেই দুই মাসের ডিমটা যাতে বাজারে সেল করতে পারেন। আর বাজারে সেল করার জন্য অবশ্যই শীতকালটাই এর হচ্ছে মোক্ষম সময়। আর আপনাদের শীতকালে যদি হাঁসটা রেডি করতে হয়, মানে ডিমে আনতে হয়, তাহলে অবশ্যই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই টাইমে কিন্তু আপনাদের হাঁসটা তৈরি করতে হবে। এক কথায় আপনার ডিসেম্বর বা ডিসেম্বরে এরকম ডিম আসবে, ঠিক সেই মুহূর্তে আপনাদের হাঁসগুলোকে রেডি করতে হবে। আর যদি আপনারা দুই মাস বয়সী হাঁস নেন সেই ক্ষেত্রে আমি বলবো সেপ্টেম্বর, অক্টোবর, বিশেষ করে সেপ্টেম্বরে আপনারা হাঁসগুলো নিয়ে নেবেন। মানে সেপ্টেম্বরে হাঁসগুলো নিয়ে নেবেন বলতে কি, দুই মাস বয়সী যদি হাঁস পালন করেন সেক্ষেত্রে আপনারা সেপ্টেম্বরে বা মানে এক কথায় শীতের শীতের মাঝখান পর্যন্ত আপনারা কিন্তু এই দুই মাস বয়সী হাঁসগুলো সংগ্রহ করতে পারেন। আর এছাড়া যদি বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে শীতকালের অবশ্যই পাঁচ মাস আগে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমি কিন্তু ঠিক সেইভাবেই আমার হাঁসগুলো পালন করছি। যদি বলেন আমার হাঁসের বয়স আজকে যেহেতু প্রায় তিন মাস আমার হাঁসের বয়স, এখনও কিন্তু এদের ডিম আসতে, পরিপূর্ণ ডিম আসতে দুই মাস সময় লেগে যাবে। আর এই দুই মাস পরে আমি কিন্তু ফুললি শীতের সিজনটা পাবো, যেই সিজনে এদের ডিম বিক্রির জন্য আমাকে কোথাও ঘুরতে হবে না বা হ্যাচারি যাদের আছে তাদেরকে কিন্তু বলতে হবে না যে ভাই ডিম নেন। তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আপনারা শীত সামনে রেখে হাঁসটা পালন করার চেষ্টা করবেন। বিশেষ করে প্রথম যে নতুন হাঁস সেটা অবশ্যই শীতে করার চেষ্টা করলে এদের কিন্তু কোনোভাবেই লস হওয়ার সম্ভাবনা নেই। আর একটা জিনিস, হাঁস কিন্তু মানে অতিরিক্ত গরম, যখন রোদ, এইগুলা এই টাইমে আপনাদের ছায়ার ব্যবস্থা করতে হবে, তাছাড়া প্রোডাকশন কিন্তু অনেক হ্যাম্পারিং হবে। আর ভালো খাবার ফিড দেওয়ার পাশাপাশি আপনার ভিটামিন সাপ্লিমেন্ট এগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে। অবশ্যই হাঁসের যে ভ্যাকসিন আছে পুরোপূর্ণ ভ্যাকসিন ডোজ কমপ্লিট করতে হবে, সাথে যে টিকা আছে এই টিকাটাও আপনাকে কিন্তু নিয়মিত দিতে হবে। তাহলে হবে কি তাদের যে প্রোডাকশন টাইম কোনো সময়তেই লেস হবে না। বিশেষ করে আপনার এইটি পার্সেন্ট প্লাস আপনার কিন্তু হাঁস থেকে প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে দেখছেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা কমেন্টের যে যেখান থেকে দেখছেন সেই ভাইকে আমরা হাইলাইট করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে বলার চেষ্টা করব যে কারা কারা আমাদেরকে কমেন্ট করছিলেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের হাঁস বিষয়ক যে প্রশিক্ষণ ভিডিও সেটা কিন্তু চলমান, অবশ্যই তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে নিজস্ব ফার্ম দেখছেন এই ফার্মের খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রতি ভিডিওতে। তো অবশ্যই আমাদের ভিডিওটি একটু শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার ফ্রেন্ড বা আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যদি হাঁসের ফার্ম দিতে চায় তা আমার ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ তারা একটা প্রপার ধারণা পাবে। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের হাঁসগুলা আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ।